সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অনুশীলনী 9.2 এর ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 9.2 এর 7 নম্বর অঙ্কটি সমাধান করব। 7 নম্বর অঙ্কটি হলো 1 মাইনাস cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. তাহলে আমরা 1 মাইনাস cos 60 ডিগ্রির মান জানি আমরা হলো হাফ, তাহলে cos 60 degree মানে হাফ, এখানে স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা বসা দিলাম। অনুরূপভাবে নিচেও তাই 1 প্লাস cos 60 degree মান জানি আমরা হাফ, এখানে স্কোয়ার প্লাস চিহ্ন প্লাস, তাহলে sec 60 degree মান জানি আমরা 2, এখানে স্কোয়ার স্কোয়ার, তাহলে 1 মাইনাস স্কোয়ারটা ব্যবহার করলে 1/4 হবে। আমরা জানি 2 এর 2 পাওয়ার মানে 4 হয়, নিচে অনুরূপভাবে তাই 1/4, 2 এর 2 পাওয়ার মানে 4 হয়। তাহলে উপরের এই অংশ আমাদের লসাগু, লসাগু হলো 4, তাহলে 4 একে 4 মাইনাস 1, অনুরূপভাবে নিচেও তাই 4 লসাগু 4 একে 4 প্লাস 1 এ প্লাস 4। আচ্ছা, তাহলে উপরের অংশ 4 থেকে 1 বাদ দিলে হয় 3, আর নিচে হলো 4। এখানে অনুরূপভাবে তাই 4 আর 1 যোগ করলে হয় 5, আর নিচে 4, এই প্লাস। আচ্ছা, বাকি আমরা যদি গুণ দিই তাহলে 3/4 গুণন এই 4 উপরে চলে যাবো, 5 নিচে নামবে, প্লাস 4 এ প্লাস 4, 4 4 কাটা, তাহলে 3/4 প্লাস 4 থাকলো। এখানেও আমরা আরেক ধাপে লসাগু করতে হবে, লসাগু হলো 5, তাহলে 3 প্লাস 4 5 20, 20 আর 3 যোগ করলে হয় 23, নিচে হলো 5, এটাই আমাদের উত্তর। 9 নম্বর অঙ্ক, দেখাও যে cos square 30 degree minus sin square 30 degree সমান cos 60 degree, আমাদের দেখাতে হবে। তো আমরা এটা বাম পক্ষ থেকে অঙ্কটা শুরু করবো। বাম পক্ষ হলো cos square 30 degree minus sin square 30 degree. আমরা জানি cos 30 degree মান হলো √3/2, স্কোয়ার আছে এখানে স্কোয়ারটা দিয়ে দেবো, মাইনাস sin 30 degree মান হলো হাফ, এখানে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দেবো। তাহলে আমরা যদি স্কোয়ারটা ব্যবহার করি তাহলে রুলার পাওয়ারে চলে যায় 3 হবে, 2 দ্বিগুণে 4 মাইনাস 1/4 হবে এটা। তাহলে আমাদের লসাগু কত 4, তাহলে 3 মাইনাস 1, 3 থেকে একবার দিলে 2, নিচে হলো 4, কাটাকাটি করলে নিচে কত থাকে 2 থাকে, তাহলে হাফ। রাইট হ্যান্ড সাইডের অংশটি হলো cos 60 degree, আমরা জানি cos 60 degree মান হাফ, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোট দেখানো হলো।
12 নম্বর অঙ্কটা হলো দেখাও যে সাইন থ্রি এ সমান কস থ্রি এ, যদি এ সমান 15 ডিগ্রি হয় তাহলে আমাদের এ কোণের মান হলো 15 ডিগ্রি। তাহলে দেওয়া আছে থেকে আমরা অঙ্কটা শুরু করব। দেওয়া আছে এ সমান 15 ডিগ্রি, তাহলে বাম পক্ষটা হলো আমাদের সাইন থ্রি এ, তাহলে সাইন থ্রি গুণন এর মান 15, তাহলে 3 15 45। আমরা জানি সাইন 45 ডিগ্রি মান হলো 1/√2। রাইট হ্যান্ড সাইডটা হলো cos three গুণন এর মানটা আমরা বসাই দেবো, এর মান হলো 15 ডিগ্রি। তাহলে এটা অনুরূপভাবে তাই 3 15 45। আমরা জানি cos 45 degree মান হলো 1/√2। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমাদের এটাই দেখানো হলো সঠিক। 13 নম্বর ডাকটা হলো দেখাও যে সাইন টু এ সমান 2 tan A by 1 plus tan square যদি এ সমান 45 ডিগ্রি হয়। তাহলে দেওয়া আছে এ সমান 45 ডিগ্রি, তাহলে আমাদের বাম পক্ষটা হলো সাইন টু এ, তাহলে সাইন টু গুণন আমরা এর মানটা বসাই দেব 45 ডিগ্রি। তো আমরা জানি 45 ডিগ্রি 90, আমরা জানি সাইন 90 ডিগ্রি মান হলো 1। রাইট হ্যান্ড সাইডটা হলো 2 tan A by 1 plus tan square A, 2 tan আমরা এ কোণের মানটা বসাই দিব, এর মান হলো 45 ডিগ্রি, 1 প্লাস tan square এর কোণের মান হলো 45 ডিগ্রি। তাহলে আমরা জানি tan 45 ডিগ্রি মান হলো 1, 1 প্লাস tan 45 ডিগ্রির মান হলো 1, তাহলে 1 স্কোয়ার 2 একে 2, পাওয়ার ব্যবহার করলে একের পাওয়ার মানে একই হয়, তাহলে এক আর এক যোগ করলে 2 হয়, 2 কে 2 দ্বারা ভাগ দিলে 1। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, এটা শর্ট দেখানো হলো।